হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। আজকে কিন্তু চমৎকার চমৎকার কিছু jharbati এবং হ্যাঙ্গিং লাইটের কালেকশন দেখাবো। কত সুন্দর সুন্দর রাজকীয় ঝাড়বাতির কালেকশনগুলো কিন্তু এখানে রয়েছে। তো আমরা আপনাদেরকে লোকেশনটা একটু শেয়ার করে দিব এই মুহূর্তে। আর আমাদের সামনে সজীব ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাই?
ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সজীব ভাই, আপনাদের এই শোরুমের লোকেশনটা আমাদেরকে একটু শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Uttara Azampur AB super market. হ্যাঁ জি, আমাদের মার্কেটটা হচ্ছে উত্তরা আজমপুর পূর্ব থানার অপোজিটে।
আচ্ছা, এবি সুপার মার্কেট অপোজিটে তিনতলায় হচ্ছে মা লাইটিং হাউস।
জি, তিনতলা হচ্ছে মা লাইটিং হাউস।
আচ্ছা, খুবই ইজি লোকেশন। তারপর যদি চিনতে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে লোকেশনটা আবার জেনে নেবেন। তো সজীব ভাই, আমরা শুরু করে দিই। আজকে একদম jharbati তো নতুন নতুন কালেকশন চলে আসছে, সেগুলো একটু দেখাবো ভাইয়া।
জি ভাইয়া, একদম সবগুলো নতুন কালেকশন আমাদের, একদম ইউনিক প্রোডাক্ট যদি চান তাহলে অবশ্যই আমাদের মা লাইটিং হাউসে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসতেই হবে, রাইট, ওকে।
হ্যাঁ, যদি কোনো ইউনিক চান আর কি। আর আমাদের অনেক নতুন নতুন ডিজাইন আসছে, কালেকশনগুলো আপনাকে আমি দেখাই, এখান থেকে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু বড় থেকে স্টার্ট করবো নাকি ভাইয়া ছোট থেকে স্টার্ট করে দিই?
হ্যাঁ
অনেকেই দেখা যায় বাজেট কম থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের ছোট থেকে তাহলে স্টার্টিং করি, এখান থেকে স্টার্টিং করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু অনেক ছোট ঝাড়বাতির কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট ধরনের অনেকগুলো ঝাড় আছে, দেখেন আপনি কালেকশনগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি একটু কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ, এক একটা প্রোডাক্ট দেখেন আপনি, বিভিন্ন কালার হবে, সাদা হবে, মাল্টি কালার আছে, প্লাস হ্যাঁ সবকিছু পাচ্ছেন আপনি।
এগুলো কিন্তু বিভিন্ন কালার হবে না ভাইয়া? মাল্টি কালার আছে। আচ্ছা, আমরা এখান থেকে স্টার্ট করি ভাই, আসেন।
হ্যাঁ, আমি এখান থেকে স্টার্ট করে দিলাম, তাহলে আপনি এই ঝাড়টা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা ঝাড় অনেক ইউনিক প্রোডাক্ট একটা, দেখেন আপনি, এটার মধ্যে সবকিছু পাচ্ছেন, রিমোট সহ পাচ্ছেন এটাতে।
ওকে। এটা কিন্তু গোল্ডেন কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আম্বার কালার ক্রিস্টাল, হ্যাঁ ক্রিস্টালের কালার দেখেন, ক্রিস্টালের গ্লেজ দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আম্বার কালার। আচ্ছা আচ্ছা, ওয়াও, গ্লেজটা দেখেন, এগুলো কিন্তু আপডেট হয়ে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, রিমোট আছে।
পুরোটাই আপডেট, সাথে রিমোট আছে এই ঝাড়ের। হ্যাঁ, এই ঝাড়টা পড়বে আপনার 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা একটা আছে, এটা রাখবো আপনার 14,500 টাকা। এটাও মাল্টি কালার আছে, প্লাস রিমোট আছে সাথে কিন্তু।
14,500 টাকা। এটা কিন্তু ডাবল লেয়ার। হ্যাঁ, রিমোটও আছে।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা দেখতে পারেন, এটা চওড়া বেশি।
আচ্ছা, ওকে, তারপর এটা কিন্তু চওড়া বেশি না?
হ্যাঁ, এগুলা ক্রিস্টাল দেখুন, অনেক হেভি ক্রিস্টাল কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি ক্রিস্টাল এবং
হ্যাঁ, ঝাড় চওড়া, ক্রিস্টালগুলো অনেক হেভি। হ্যাঁ, ক্রিস্টালের গ্রেড দেখেন।
দেখেন এক পাশ থেকে আরেক পাশ কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি, এই যে একদম ইজি পরিষ্কার করা।
আর এগুলো তো ভাই একদম পরিষ্কার করা ইজি না ভাইয়া?
হ্যাঁ, একদম পরিষ্কার করা ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই ঝাড়টার প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় এলইডি আছে।
জি, এটার সাথেও রিমোট আছে, প্লাস এলইডি আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা ক্রিস্টাল দেখেন।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ক্রিস্টালের ঝোঁক দেখেন আপনি, গ্লেজ দেখেন।
ওয়াও। আর এখানে কিন্তু কাজ করা আছে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ক্রিস্টালে প্রিন্ট করা আছে, এক একটার মধ্যে এক এক ধরনের প্রিন্ট করা ক্রিস্টালে।
একদম সুন্দর কাজ করা আছে। আচ্ছা, যেটা পছন্দ হয়, হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ক্রিস্টালও আছে, এগুলোও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর। আপনারা যদি কাছে থেকে দেখেন, এটার একটা ডিজাইন, এটার একটা ডিজাইন, মানে ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম।
অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে।
এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে আপনার 12,000 টাকা করে।
12,000 টাকা না?
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার এলইডি আছে, প্লাস হোল্ডার আছে ভিতরে। হ্যাঁ, আপনি অ্যানালগ যে ঝাড়গুলো, ওল্ড মডেলের ঝাড়গুলো, ওইগুলো হোল্ডার থাকবে না, জাস্ট এলইডি থাকবে।
হোল্ডারও আছে। হ্যাঁ হ্যাঁ, হোল্ডার থাকবে না।
হ্যাঁ, আমাদের হোল্ডার সহ এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলো প্রাইস একই থাকবে ভাইয়া?
হ্যাঁ, 8 জিবি প্লাস। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা একই প্রাইসে, সাইজে, হ্যাঁ সাইজে একই, প্লাস মডেল ভিন্ন আর কি।
এগুলো মোটামুটি একই প্রাইস, ডিজাইন আলাদা আলাদা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো এখানে ছোটর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় আর কি।
তাহলে এই যে ক্যান্ডেল ঝাড়ের মধ্যে দেখেন ক্রিস্টাল, ক্রিস্টালের এগুলো হচ্ছে আপনার লাইফ গ্যারান্টি থাকবে এই ক্রিস্টালগুলোর।
ক্যান্ডেল ঝাড়, অনেকে কিন্তু ক্যান্ডেল ঝাড় খুঁজে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, প্রত্যেকটা ক্রিস্টালের লাইফ গ্যারান্টি আছে। আপনি দেখেন এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 5 পয়েন্টের।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু 2-3টা ডিজাইন আছে, আমি দেখাই দিই। এটা শুরু করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, 5 পয়েন্ট।
5 পয়েন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 পয়েন্ট হচ্ছে মূলত আপনার হোল্ডার যেগুলো আর কি, হোল্ডার যতটা থাকে ওটাকে বলে 5 পয়েন্ট।
ওকে ওকে ওকে।
এটা 5 পয়েন্টের, এটার প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
হুম হুম, মাত্র 14,000 টাকা না?
জি,
দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম সেগমেন্টের।
এখানে একটা আছে, এটা 6 পয়েন্টের।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আম্বার কালারের ক্রিস্টাল।
এটা আবার 6 পয়েন্টের না? আচ্ছা, Amber colour. আর এগুলো কিন্তু মোটামুটি 20-25 কেজি ওয়েট আছে আসলে।
জি, অনেক ওয়েট, দেখেন আপনি ক্রিস্টাল দেখেন, এটা কালার, এগুলো কালার হচ্ছে লাইফ গ্যারান্টি আপনার।
আচ্ছা আচ্ছা, খুবই ওয়েটফুল প্রোডাক্ট এবং লাইফ গ্যারান্টি না?
হ্যাঁ হ্যাঁ, ক্রিস্টালের কালারগুলো হচ্ছে life guarantee, original crystal আপনার,
life guarantee থাকবে। আর এগুলো কিন্তু ঘোলা টোলা হবে না, যেমন আপনি কিনবেন ঠিক 20 বছর 10 বছর পরে একই থাকবে।
কিচ্ছু হবে না স্যার। জি, এটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? মাত্র 12,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি, তাই তো?
এটা 6 পয়েন্ট কিন্তু, এটা প্রাইস পড়বে 12,000 টাকা।
6 পয়েন্টের। আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ জি, এটা আছে, এটা দেখেন, এটা হচ্ছে 12 পয়েন্টের।
এটা 12 পয়েন্টের।
জি, এটা হচ্ছে আম্বার কালারের ক্রিস্টাল, 12 পয়েন্ট এটা।
আচ্ছা, খুবই চমৎকার প্রোডাক্ট। হুম হুম, আর এগুলো দেখেন কতটা প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
এগুলা ক্রিস্টাল দেখেন, হ্যাঁ
এগুলা আসল ক্রিস্টাল না, হাত থেকে পড়ে গেলে ভেঙে যায় না ভাইয়া?
ভেঙে যায়। হ্যাঁ, নিঃসন্দেহে আসল ক্রিস্টাল হলে ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে যাবে।
আর যদি প্লাস্টিক মিক্স থাকে সেক্ষেত্রে সেটা পড়বে, ভাঙবে না, কিন্তু 6 মাস পরে আপনার গুলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না।
ওটা আপনি যতই চেষ্টা করবেন ক্লিন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিন হবে না। আচ্ছা ওকে। সো অনেক বিষয় আছে যার কারণে আসলে প্রাইসটা ভ্যারি করে,
আমাদের এই ক্রিস্টালগুলো যদি আপনার 10 বছর পরেও যদি মোছা দেন, একদম নতুনের মতো চকচক করবে।
নতুনের মতোই থাকবে, রাইট।
হ্যাঁ,
ওকে, সো এটা যদি কেউ নিতে চায় ভাইয়া, কেমন প্রাইস আসবে?
এটা যেই নিতে চাবে এটার প্রাইস পড়বে আপনার 28,000 টাকা। এটা হচ্ছে 12 পয়েন্টের।
28,000 টাকা। আচ্ছা, 12 পয়েন্টের।
হ্যাঁ, 12 পয়েন্ট।
আচ্ছা, এখানে একটা এন্টিকের মধ্যে আছে।
এটা অ্যান্টিকের আছে, এটা একটা 6 পয়েন্টের।
হুম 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 হুম।
হ্যাঁ, আপনার 6 পয়েন্টে অনেকে দেখা গেছে আপনার এখানে 7 পয়েন্ট বলবে, এই বলবে, মূলত হচ্ছে আপনার হোল্ডার যেগুলো আর কি, এগুলো হচ্ছে মূলত পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পয়েন্টে হিসাব হয় এই যে পার লাইট।
হ্যাঁ হ্যাঁ, আপনার পার লাইট হচ্ছে পয়েন্ট, ঠিক আছে, পয়েন্ট হিসাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা যদি কেউ নিতে চায় ভাই, কেমন প্রাইস আসবে?
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে আপনার 18,500 টাকা।
মাত্র 18,500 টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
জি, পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা একটা দেখতে পারেন, এটা অনেক হেভি চার। হ্যাঁ, এটা হচ্ছে কাস্টিং ঢালাই মেটাল, এটা কিচ্ছু হবে না, এটা অনেক হেভি ওয়েট।
ওইটা অনেক হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই যেটা দেখতে পারেন, এটা হচ্ছে 8 পয়েন্টের।
আচ্ছা আচ্ছা, ওকে, 8 পয়েন্টের না?
জি, 8 পয়েন্টের।
আচ্ছা ওকে, এটা যদি নিতে চাই কেউ ভাইয়া,
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়।
জি, এই যে দেখেন, এটা কিন্তু ডবল ক্রিস্টালের।
আচ্ছা, এটা কিন্তু অনেক ওয়েট, হ্যাঁ অনেক ওয়েট।
হ্যাঁ, ডবল বাটি, প্লেটটা হচ্ছে ডবলের।
আচ্ছা, ডবল পার্টের না? আচ্ছা আচ্ছা, এখানে একটা রাউন্ড শেপের মধ্যে নতুনত্ব একটা ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, একদম নিউ, একদম নিউ কালেকশন। যদি ইউনিক কিছু চান আপনি, যে আপনারা ডাইনিং এর উপরে, হ্যাঁ, অথবা ড্রয়িং এ যেখানেই দিবেন আপনি, এটা সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে খুবই প্রিমিয়াম।
অনেক ইউনিক একটা প্রোডাক্ট।
দেখেন এখানে কিন্তু লাইট আছে, মানে একদম ইউনিক, নতুন আসছে এটা।
হ্যাঁ, একদম ইউনিক, একদম নতুন আসছে আমাদের এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, এটা একটু লাইটটা আমরা জ্বালিয়ে দেখছি, দেখেন কতটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, দেখেন একটু লাইটটা, হ্যাঁ, একদম ইউনিক একটা প্রোডাক্ট।
এটা কয়টা লাইট হবে ভাইয়া?
এটা 3টা কালার হবে।
তিনটা কালার হবে না? এটা প্রাইস যদি কেউ নিতে চায় কেমন আসবে?
এটা প্রাইস যদি কেউ নেয় সেক্ষেত্রে পড়বে ওটা 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, খুবই রিজনেবল একটা বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছি কিন্তু আমরা।
অনেক ইউনিক একটা প্রোডাক্ট এটা। হ্যাঁ,
ওকে, সো এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, আমরা এগুলো একটু দেখাই দিই ভাইয়া। এই সাদাটা যদি কেউ নিতে চায় 12 পয়েন্টের না?
এই যে দেখেন, এটাও 12 পয়েন্টের। জি,
ওয়াও, এটা মানে মোটামুটি যদি আপনার সিলিং এ লাগান না, আপনার ডেকোরেশন লাগবে না, এত সুন্দর।
ডেকোরেশন লাগবে না, এটা হোয়াইট ক্রিস্টাল। এই ক্রিস্টালগুলো কিন্তু লাইফ গ্যারান্টি আপনার, আমার এই ক্রিস্টালগুলো লাইফ গ্যারান্টি থাকবে আপনার, কালার কিচ্ছু হবে না এগুলো।
লাইফ গ্যারান্টি না? আচ্ছা, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, একদম হোয়াইট কালার, এটাই কালার।
হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে আপনার জন্মগতভাবেই কালার, এটা কালার, হ্যাঁ এটা কোনো প্রিন্ট করা নাই, ঠিক আছে, এটা কালার এটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা যদি কেউ নিতে চায় ভাইয়া,
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
এটাও কিন্তু 28,000 টাকা। দেখেন কতটা স্বচ্ছ, গ্লেজ দেখলে বুঝতে পারবেন।
এই যে ক্রিস্টাল দেখেন, ক্রিস্টালের গ্লেজ দেখেন আমাদের।
আচ্ছা ওকে, তারপরে এখানে কিছু বড় jharbati আছে, এগুলো একটু দেখাই দিই।
এখানে কিছু বড় ঝাড় আছে দেখেন, এই যে যেমন এটা আছে দেখেন, এটা পড়বে 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি ডাবল লেয়ারের না ভাইয়া?
হ্যাঁ, ডাবল লেয়ারের 35,000 টাকা।
ডাবল লেয়ার, 35,000 টাকা, মিডিয়াম সাইজ।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ। হ্যাঁ, এটার আবার বড় সাইজ আছে, এই যে এটা একদম বড় সাইজ, এটা পড়বে 45,000 টাকা।
আচ্ছা, এই যে এটা কিন্তু একদম বড় সাইজ, ডাবল লেয়ারের, 45,000, মাত্র 10,000 টাকা বেশি থাকবে।
হ্যাঁ, এগুলো জি, এগুলো ক্রিস্টাল দেখেন আপনার, ক্রিস্টালের গ্লেজ দেখবে বুঝবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটার সাথে রিমোট আছে, এলইডি আছে, মাল্টি কালার দেওয়া আছে সাথে। হ্যাঁ, সব ধরনের কালার পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, সবকিছু কিন্তু আপনারা সেটিং পেয়ে যাবেন। আর লাইট গুলো কিন্তু ভাইরা ফ্রি দিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ, লাইটগুলো ফ্রি পাচ্ছেন, এবং যে লাইটগুলো আমাদের কাছে পাবেন আপনি এগুলো হচ্ছে ফিলামেন্ট লাইট।
হুম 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 হুম।
হ্যাঁ, একদম এলইডির আপডেট।
আচ্ছা, ফিলামেন্ট মানে এগুলো কিন্তু বিদ্যুৎ বিল আসেই না।
হ্যাঁ, যেটা বিদ্যুৎ বিল আসবে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, right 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 right, okay. So এখানে কিছু আছে, এগুলো একটু দেখাই দিই আমরা।
জি, এখানে আছে, এটা হচ্ছে আপনার 12 পয়েন্ট।
12 পয়েন্ট, এগুলো একটু বড় সাইজের আর কি।
জি, এগুলো একটু বড় সাইজের, আপনি চাইলে ডুপ্লেক্সও ইউজ করতে পারবেন।
হুম।
হ্যাঁ, যাদের ডুপ্লেক্স আছে সেখানেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর দেখেন, মানে এখানে 15 বছর।
এগুলো কালার গ্যারান্টি থাকবে আপনার 15 বছরের। 15 বছরের নিঃসন্দেহে কালার গ্যারান্টি থাকবে। 15 বছরের মধ্যে কিছু হলে আমার ঝাড় আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা ওকে, আর এগুলো কিন্তু ফাফা না, হ্যাঁ এগুলো কিন্তু সলিড সলিড।
এগুলো কোনো ফাফা না, পুরোটাই একদম সলিড, জন্মগত কালারই হচ্ছে এটা।
আচ্ছা, এগুলোর তো ওয়েট আছে মিনিমাম 50-60 কেজি। আর ইয়া আছে, এন্টিক আছে, আবার এখানে গ্লাস আছে, মানে ক্রিস্টাল দেওয়া আছে, জন্মগতই কালার।
আর এটি কালার কিন্তু জন্মগত কালার এটা। হ্যাঁ, জন্মগত কালার, আপনি যতই খুঁচাবেন কালার এটাই বের হবে।
এটা যদি কেউ নিতে চায় কেমন আসবে? আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পড়বে 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা চমৎকার ঝাড়বাতিটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, যারা একটু ইউনিক চান না, একদম মানে সবাই তাকাই থাকবে, মার্বেলের, ওয়াও, এই যে এগুলো কিন্তু মার্বেল।
একদম মার্বেল। হ্যাঁ, এটা হচ্ছে মার্বেলের, এখানে মার্বেল দেওয়া আছে। হ্যাঁ, একদম ইউনিক এটা আমার।
হ্যাঁ আচ্ছা, এটা প্রিমিয়াম।
এটা নিঃসন্দেহে ডুপ্লেক্সের মধ্যে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডুপ্লেক্সের জন্য এই ঝাড়টাও দেখেন কত ইউনিক একটা ঝাড়।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো কিন্তু সচরাচর কোথাও পাবেন না।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড সিলভারের মধ্যে কমিউনিকেশন আর কি ঝাড়টা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি দেখেন এটা কালার দেখেন আপনি।
অসাধারণ একটা ডিজাইন, মানে যে আপনার ঘরে ঢুকবে না তাকাই থাকবে, এত সুন্দর আসলে।
জি, নিঃসন্দেহে এটা তাকায় থাকার মতো একটা প্রোডাক্ট।
এগুলো কিন্তু সম্পূর্ণ মার্বেল। হ্যাঁ এগুলো কিন্তু মার্বেল।
হ্যাঁ, সম্পূর্ণ মার্বেলের।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কেমন প্রাইস আসবে?
ক্যান্ডেলের মধ্যে এই প্রথম আসছে মার্বেল। হ্যাঁ, কোনো ক্যান্ডেল ঝাড়ে মার্বেল থাকে না, এই ঝাড়টাতে মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেল থাকে না, আমিও দেখি নাই, বাট এটার মধ্যে কিন্তু আছে, একটু প্রিমিয়াম করা হয়েছে আর কি এটাকে।
হ্যাঁ, অ্যান্টিকের মধ্যে হ্যাঁ প্রিমিয়াম করা হয়েছে।
আচ্ছা ওকে,
এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা কিন্তু এই চমৎকার ঝাড়বাতিটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, যারা একটু লো বাজেটের মধ্যে চান, একটু বড়র মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে এটাও আছে দেখেন, এটাও 12 পয়েন্টের।
12 পয়েন্টের না? আচ্ছা, এটার দাম একটু মনে হয় কম আছে,
হ্যাঁ, 12 পয়েন্ট, এটার প্রাইস রাখবো 35,000 টাকা
35,000 টাকা। তার মানে এটা মোটামুটি আপনারা সবাই এফোর্ড করতে পারবেন, এবং এটা কিন্তু বিশাল, হ্যাঁ বিশাল।
নিঃসন্দেহে।
আচ্ছা, এবার আমরা কিছু ডাইনিং এর ঝাড় দেখাই দিই ভাইয়া।
এই যে ওভাল টাইপের কিছু ঝাড় আছে আপনার।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দেখেন, এই যে এখানে দেখেন ক্রিস্টাল গুলাতে কিন্তু কাজ করা আছে, দেখছেন, মাল্টি কালার।
হ্যাঁ, ওভালের ঝাড়গুলো দেখতে পারেন, এগুলো তো মাল্টি কালার দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালার পাচ্ছেন আপনি এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ক্রিস্টালগুলো হচ্ছে আপনার 9K crystal.
হুম, দেখেন কতটা সুন্দর আসলে।
এই যে ক্রিস্টাল দেখেন, এখানে প্রিন্টও আছে ক্রিস্টালের মধ্যে কিন্তু, হ্যাঁ প্রিন্ট করা আছে এটা।
ও, ক্রিস্টালের মধ্যে প্রিন্ট করা আছে, দেখছেন? এগুলো কিন্তু ছড়ায়, মানে যখন আপনি ছাড়বেন, মানে লাইট জ্বালাবেন না, ছড়াবে কিন্তু চারিপাশে।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কেমন কি প্রাইস আসবে?
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
এটা ছোট বড় সাইজ আছে, হ্যাঁ, দুটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সাইজে হয়।
হ্যাঁ জি, একটা পড়বে 30,000, একটা পড়বে 35,000 টাকা।
আচ্ছা, কোনটা ছোট কোনটা বড়? 35,000 টাকা।
জি, একই মডেল, সাইজ দুইটা।
হ্যাঁ, দুইটা যার যেটা পছন্দ হয় আর কি, দুইটা। আচ্ছা আচ্ছা, এখানে মনে হয় আরেকটা আছে, আমরা এটা একটু দেখাই দিই।
এখানে আরেকটা আছে আমাদের, হ্যাঁ আম্বার কালার, আম্বার কালারের যারা কেউ যদি চায়, হ্যাঁ সেক্ষেত্রে দেখেন এটা সাইজ বড় আছে।
এইটা আম্বার কালারের না? ওয়াও,
হ্যাঁ,
এটা অনেক সুন্দর, সত্যি কথা আপনারা যখন সরাসরি দেখবেন না খুব ভালো লাগবে, এটা অসাধারণ।
অনেক ইউনিক একটা প্রোডাক্ট এটা, দেখেন এটা সাইজ দেখেন, এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
আচ্ছা, এটা কেমন কি প্রাইসে আসবে? এটা 35,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি না?
জি
আচ্ছা, এখানে আরো অনেকগুলো আছে, আমরা এগুলো একটু দেখাই দিই ভাই। এই যে এগুলো মনে হয় আমরা দেখাইনি, এটা থেকে স্টার্ট করি।
না, এগুলো দেখানো হয় নাই। এই যে এটা দেখেন আপনি, এই ঝাড়টা অনেক সুন্দর একটা ঝাড়, ইউনিক প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এই ঝাড়টা অনেক সুন্দর ঝাড়।
আচ্ছা, এগুলো তো রঙের গ্যারান্টি থাকবে নাকি ভাইয়া?
এগুলা কালার গ্যারান্টি, আমার প্রত্যেকটা ঝাড়ের গোল্ডেন কালারের যত ঝাড় আছে সবগুলো হচ্ছে 15 বছরের কালার গ্যারান্টি থাকবে।
15 বছর মানে তো হিউজ।
হ্যাঁ, 15 বছরের মধ্যে কিছু হলে আপনি ঝাড় আমার রিটার্ন করে নেবেন।
এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটা কেমন প্রাইস আসবে?
এটার প্রাইস পড়বে আপনার 23,000 টাকা।
এটা 23,000 টাকা। এখানে একটা আছে, এটা একটু দাম বলে দেন ভাইয়া।
এটার প্রাইস পড়বে আপনার, এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক ইউনিক ঝাড়।
আচ্ছা, এটা দেখাই, এটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে আপনি মাল্টি কালার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হোল্ডার দেওয়া আছে, হোল্ডার সিস্টেম আছে, এটারও দুইটা সাইজ হয়।
এগুলো তো মনে হয় রিমোট সিস্টেম না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, রিমোট সিস্টেম। এটার সাইজ কিন্তু ছোট বড় দুইটা সাইজ হয়।
আচ্ছা,
হ্যাঁ,
ওকে ওকে। এটা যদি কেউ নিতে চায় ভাইয়া,
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস রাখবো আপনার 32,000 টাকা।
এটা 32,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আবার এটার বড়টা যেটা আছে ওটা পড়বে 38,000 টাকা, সেম জিনিসই, ঠিক আছে।
38,000 টাকা। আচ্ছা, বড় সাইজটা।
হ্যাঁ, বড় সাইজটা
আচ্ছা, এখানে একটা আছে, এটা একটু বলে দিই আমরা দামটা।
এই যে এটা আছে, এটার প্রাইসও পড়বে আপনার 28,000 টাকা।
এগুলো কিন্তু সিলিংও অ্যাটাচ করে রাখতে পারবেন, যাদের হাইট কম না সিলিং এ, তারাও কিন্তু এটা সিলিং এ অ্যাটাচ করে দিলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের হাইট কম, হ্যাঁ যাদের জিপসন করা আছে তাদের যে একটা হাইট কম প্রয়োজন হয় আর কি, যাদের হাইট কম থাকে সেক্ষেত্রে ওদের এটা নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই ঝাড়টা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন।
এটা প্রাইস তাহলে কত বললেন?
এটা 28,000 টাকা পড়বে।
28,000 টাকা।
জি, এই যে এটা দেখেন, জি আম্বার কালারের ক্রিস্টাল,
এখানে একটা দেখতে পাচ্ছি আম্বার কালার না এটা? ওয়াও, দেখেন এগুলো সামনাসামনি দেখতে আরো সুন্দর লাগে আসলে।
সব ধরনের ক্রিস্টাল আছে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
এটা 18,000 টাকা। আচ্ছা, এখানে একটু ছোটর মধ্যে একটা দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে 5 পয়েন্টের আপনার।
5 পয়েন্টের না?
জি, এটা পড়বে আপনার 16,000 টাকা।
আচ্ছা, এটা কেমন প্রাইস আসবে? 16,000 টাকা।
5 পয়েন্টের অ্যান্টিক আর কি। হ্যাঁ, অ্যান্টিক কালার গ্যারান্টি থাকবে 15 বছরের আপনার অ্যান্টিকের কালার গ্যারান্টি যেগুলো আর কি।
আচ্ছা, এন্টিকের মধ্যে 15 বছর কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এখানে একটা বিশাল বড় দেখতে পাচ্ছি ভাইয়া, এটা চওড়া অনেক বেশি, 4টা সাইজ না?
এই যে দেখেন এটার বড় সাইজটা, এটা 4টা সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, ছোট বড় মাঝারি মিলে 4টা সাইজ হয় আর কি।
আচ্ছা আচ্ছা, যদি এইটাই নিতে চাই আমরা, এটা কেমন প্রাইস আসবে?
এটা হচ্ছে সবার বড়টা আর কি।
সবার বড়টা
সবার বড়টা যদি নিতে চান এই হাটটা পড়বে আপনার 42,000 টাকা প্রাইস।
42,000 টাকা।
জি
আচ্ছা, এখানে একটা ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছি, ব্ল্যাক গোল্ডেনের সংমিশ্রণ আর কি।
জি, ব্ল্যাকের মধ্যে একটা আছে এটা। হ্যাঁ, এটাও বড় সাইজ। হ্যাঁ, এটা বিগ সাইজগুলো আর কি।
আচ্ছা, বড় সাইজ। আচ্ছা আচ্ছা,
এই ঝাড়টা যদি নিতে চান এটা পড়বে আপনার 38,000 টাকা।
এটা আবার 38,000 টাকার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি
এখানে একটা কলস ঝাড় দেখতে পাচ্ছি।
জি, এখানে একটা কলস আছে, এটারও সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হয় না?
হ্যাঁ, এটারও সাইজ হয়।
আচ্ছা আচ্ছা,
এটার বড় সাইজটা হচ্ছে এটা। বড় সাইজটা যদি বড় সাইজটা প্রাইস পড়বে আপনার 45,000 টাকা।
ওকে, 45,000।
45,000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু ছোট ঝাড় আছে, এগুলো একটু দেখাই দেই। এই যে বক্স শেপের যেটা আছে ওটা প্রাইস কেমন থাকবে?
ওইটা ইউনিক ঝাড় একটা, এটা স্কোয়ার, হ্যাঁ, ওটার মধ্যে মাল্টি কালার শব্দ আছে, ওটা পড়বে 15,000 টাকা।
হ্যাঁ, স্কোয়ার 15,000 টাকা। এগুলো তো স্টিল ছবিও আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে না ভাইয়া?
জি, স্টিল ছবি আছে আমাদের, অবশ্যই আমাদের পেজে থাকবে, স্টিল ছবি দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে আপনারা নক করেন, ভাইরা ছবি পাঠিয়ে দিবে। এগুলো প্রাইস কি কেমন থাকবে এগুলোর?
এই যে এগুলো 12,000 টাকা করে এগুলো, হ্যাঁ এগুলো 12,000 টাকা করে ডিজাইন আছে, মাল্টি কালার সহ দেওয়া আছে আর কি সবকিছু।
এগুলো 12,000 টাকা না? বিভিন্ন ডিজাইন আছে দেখেন, যার যেটা পছন্দ। ওকে, সো এবার আমরা কিছু হ্যাঙ্গিং লাইট দেখাই দিই ভাইয়া। আসেন, হ্যাঙ্গিং লাইট আমাদের কোনটা দেখাবেন?
এই যে এখান থেকে শুরু করি,
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন নতুন নতুন কিন্তু হ্যাঙ্গিং লাইটের অনেক কালেকশন চলে আসছে।
এই যে এটা দেখতে পারেন, অনেক ইউনিক একটা, যে এগুলো কিন্তু সবগুলো কালারিং হবে, হ্যাঁ আপনার হোয়াইট হবে, ওয়ার্ম হবে, হ্যাঁ হোয়াইট ওয়ার্ম মিক্স তিনটা কালার।
এটা দেখাই আমরা। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা, এখানে এগুলো কিন্তু লেদার ফিনিশ করা আছে না?
এটা লেদার ফিনিশ করা আছে, অ্যাশের মধ্যে, অ্যাশ কালারটা হচ্ছে লেদারের কালারটা অ্যাশ কালার আর কি, অ্যাশের মধ্যে লেদার ফিনিশিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকা। কিন্তু চমৎকার ডিজাইনের এই, এটাকে কি বলে ভাই? হ্যাঙ্গিং লাইটই তো বলে।
এটা হ্যাঙ্গিং বলে, এলইডি হ্যাঙ্গিং আর কি, হ্যাঁ নিঃসন্দেহে পেয়ে যাচ্ছেন।
হ্যাঙ্গিং লাইটটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এখানে একটা ওভাল টাইপের একটা হ্যাঙ্গিং আছে দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার লম্বা আর কি, যারা ডাইনিং ইউজ করতে চায় তিন পার্টের, হ্যাঁ লম্বা টাইপের যারা ইউজ করতে চায়, প্লাস উপরে দুইটা স্পট দেওয়া আছে, হ্যাঁ এটা স্পট দেওয়া আছে।
ওকে ওকে ওকে, দেখেন তিন পার্টের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, উপরে কিন্তু একটা স্পট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, স্পটও দেওয়া আছে। এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়ছে ভাইয়া 12,500 টাকা।
12,500 টাকা। দেখেন বেজে কিন্তু দুইটা স্পট আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে। সো এরপরে
এই যে এখানে একটা দেখেন, এটা একদম নতুন আপডেট প্রোডাক্ট আমাদের, একদম ইউনিক গুলা, হ্যাঁ এই যে দেখেন উপরে ক্রিস্টাল গুলা দেখেন কত সুন্দর, হ্যাঁ এই যে দেখেন এগুলো আপনি পেয়ে যাবেন 13,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো কিন্তু সব আপডেট। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু অনেক ওয়েট, অনেক চমৎকার আসলে। ওয়াও, এগুলো 13,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন না?
এই যে এখানে একটা আছে, এটাও পেয়ে যাবেন 13,000 টাকার মধ্যে।
এটাও 13,000 টাকা। এটা দেখেন বিশাল বড় কিন্তু, হ্যাঁ বিশাল বড়।
জি, আবার যদি কেউ ওই যে ডেস্কের উপরে যদি কেউ দিতে চান ওভাল টাইপের পুরোটাই, হ্যাঁ এই রিংটা সহ সাথে, আমার এখানে আসলে তেমনভাবে গোছালো নাই আর কি জিনিসটা, দেখেন নতুন আসছে তো মাত্র ফিটিং করা হয়েছে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এটা আর এটা একসাথে না?
এই জিনিসটা দেখেন আপনি একসাথে, এই রিংটা আর এটা একসাথে, আবার উপরে সিলিং এ ভেজেও কিন্তু লাইট আছে, হ্যাঁ
ও আচ্ছা, ও সিলিং এর বেজও লাইট আছে। এই দেখেন, এই দেখেন সিলিং এর বেজও কিন্তু লাইট আছে, অনেক সুন্দর।
দেখেন এটা 15,000 টাকা, এটা প্রাইস পড়বে 15,000 টাকা হলে নিতে পারবেন।
এটা 15,000 টাকা না? আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। এটা দেখাই দিব।
এই যে দেখেন, এটা দেখেন এখানে একটা হ্যাঙ্গিং আছে, এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার 4 পয়েন্ট প্লাস হচ্ছে এলইডি রিং আছে সাথে।
ও আচ্ছা, এটা দেখাই দিই না। এটা কয় পয়েন্টের ভাইয়া? আচ্ছা, এলইডি রিংও আছে উপরে না?
জি জি, উপরে রিং আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে 8,000 টাকা।
এটা 8,000 টাকা না?
জি, এটা 8,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ,
এখানে একটা আছে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে 6,000 টাকা পড়বে।
এটা কয় পয়েন্টের?
এটা 4 পয়েন্ট, 4 পয়েন্ট 6,000 টাকা প্লাস উপরে বেজের মধ্যে এলইডি আছে।
4 পয়েন্টের 6,000 টাকা না? বেজেও কিন্তু লাইট আছে।
হ্যাঁ এখানে একটা আছে, এটা দেখেন,
হ্যাঁ, ওয়াও, এগুলো কিন্তু একটা থেকে একটা সুন্দর।
হ্যাঁ এটা 4 পয়েন্ট।
আপনি আসলে ধাঁধায় পড়ে যাবেন কোনটা নেবেন,
এগুলো কিন্তু কালার চেঞ্জ হবে, প্রত্যেকটা জিনিসই কিন্তু সুইচ অন অফের ক্ষেত্রে কালার চেঞ্জ পাচ্ছেন আপনি।
কালার চেঞ্জ হবে। Right right right, okay.
হ্যাঁ Multi colour দেওয়া আছে সাথে। এটা প্রাইস পড়বে আপনার 8,500 টাকা।
এটা 8,500 টাকা না? আচ্ছা, ওকে। সো এখানে কিছু লাইট আছে, এগুলো একটু দেখাই দিই ভাইয়া।
এই যে একটা, এটা দেখায় ভাইয়া, এখানে একটা ডাইনিং জার আছে আমার দুইটা।
আচ্ছা, এটা দেখাই দিই। হ্যাঁ, হুম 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 হুম, এই দেখেন ডাইনিং এর জন্য না?
এই যে দেখেন, কেউ যদি শুধু ডাইনিং এর জন্য চায় আর কি, যদি ডাইনিং এর জন্য চায়, লেটেস্ট, একদম লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু
হ্যাঁ, ডাইনিং এর জন্য যদি কেউ ইউজ করে আর কি, এগুলোরও কালার হবে আপনার, কালার চেঞ্জ হবে বলতে হোয়াইট আর ওয়ার্ম কালার পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, এগুলোরও কালার চেঞ্জ হয়।
হ্যাঁ, কারণ ডাইনিং এ তো মাল্টি কালার ইউজ করা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, হোয়াইট আর ওয়ার্ম কালারটা ইউজ করা হয়, এই দুইটা কালার এই দুইটার মধ্যে পাচ্ছেন আর কি।
হুম হুম, ওকে ওকে।
এগুলোর প্রত্যেকটা প্রাইস পড়বে আপনার 16,000 টাকা করে, এই দুইটা 16,000 টাকা করে পেয়ে যাবেন।
16,000 টাকা না? এটা কিন্তু কয়টা লাইট? 6টা না?
হ্যাঁ, 6টা লাইট সব, এটা তো 6টা লাইট, এটা তো 6টা লাইট।
6টা করে লাইট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর। এগুলা আসলে ঘরে সাজালে না ভাল লাগবে। ওকে, সো এবার এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা মনে হয় একদম ইউনিক একটা কালেকশন।
এটা একদমই নতুন আসছে আমার, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটার অনেকগুলো লাইট, মানে 10টা না 12টা?
12টা, এটা হচ্ছে 12টা লাইটের, 12টা লাইট।
12টা লাইটের কিন্তু একটা পেয়ে যাচ্ছেন।
এটা আপনি আপনি আপনার মেজারমেন্ট করে নিতে পারবেন। হ্যাঁ, সাইজ ছোট বড় করে নিয়ে আপনি কম্বিনেশন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছোট বড় করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
এগুলো 30,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি না?
জি,
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, যে এটা বিভিন্ন কালার হয় না?
এই যে এটা একটা দেখেন, এটারও কালার চেঞ্জ হবে, এটারও বিভিন্ন কালার হবে, ওয়ার্ম হবে, পিঙ্ক হবে, আবার সবগুলো একসাথে মিক্স হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, ওকে। এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
এটা 13,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে কিছু দেখতে পাচ্ছি ভাই, এগুলো একটু দাম বলে দেন।
এগুলো আপনি সিঙ্গেলও পাবেন, প্লাস হচ্ছে তিনটা যদি চান তিনটা সেটও পাবেন, আলাদা আলাদা নিতে পারবেন।
মানে আলাদা আলাদা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে পড়বে হলো আপনার 2500 টাকা করে, 2500 টাকা পার পিস সিঙ্গেল।
ওকে, 2500 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম এগুলো।
এগুলো কিন্তু পুরোটাই ক্রিস্টালের। হ্যাঁ, কাচের।
আচ্ছা, এখানেও একটা আছে, এটাও কি একই দাম?
হ্যাঁ হ্যাঁ, এগুলো না, এটার প্রাইস কম আছে। এই জিনিসটা দেখেন, এটার প্রাইস কম আছে, এটা পড়বে 1500 টাকা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা না?
জি, 1500 টাকা।
মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই যে এটা আছে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা তিনটা করেও নিতে পারবেন,
2000-2500 টাকার মধ্যে এগুলো সিঙ্গেল পাবেন আর কি। হ্যাঁ, সেক্ষেত্রে যদি তিনটে একসাথে চান সেক্ষেত্রে প্রাইস কমে যাবে।
সিঙ্গেল পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, যেটা পছন্দ হয়, হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবেন। আচ্ছা ওকে, সো মোটামুটি এগুলো দেখলাম।
হ্যাঁ, যদি একসাথে তিনটে সেট হয় সেক্ষেত্রে প্রাইস কমে যাবে কিছুটা।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা 4 পয়েন্টের, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা 4 পয়েন্টের। দেখেন, এটার মধ্যে কিন্তু কালার হয়। হ্যাঁ, আপনি যেমন এটা ব্ল্যাক কালার, মানে এটা হচ্ছে আপনার অক্সি কালার যেটা বলে আর কি, অক্সি কালার পাচ্ছেন, এই যে আম্বার কালার পাচ্ছেন, হোয়াইট কালার পাচ্ছেন।
কালার হয় না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, তিনটা গ্লাস আছে কিন্তু, দেখেন তিনটা কালারের আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। এটা একটু ব্ল্যাক ব্ল্যাক শেডের, এটা একটু গোল্ডেন শেডের, এটা হোয়াইট শেড, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, হোয়াইট শেডের।
আচ্ছা, এগুলো যদি এভারেজ প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলোর প্রাইস থাকবে আপনার 8500 টাকা করে।
8500 টাকা, 4 পয়েন্টের।
জি, এগুলো 4 পয়েন্টের। হ্যাঁ জি, এই যে এগুলো আছে 3 পয়েন্টের।
আচ্ছা ওকে, তারপর এখানে কিছু আছে? হুম হুম,
হ্যাঁ, এগুলো আপনার ব্ল্যাকের মধ্যে আছে, এগুলো পড়বে 7000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 7000 টাকা।
জি, তিনটায় 7000 টাকা করে পার পিস।
ওয়াও। আচ্ছা, আমরা কিছু মিডিয়াম ঝাড় দেখা দিই ভাই, মিডিয়াম ঝাড় তো দেখানোই হয় নাই, আমরা এক সিরিয়ালে অনেকগুলো মিডিয়াম ঝাড় পেয়ে যাচ্ছি।
জি, এই যে দেখেন এখানে কিছু মিডিয়ামের ঝাড় আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এইগুলা যদি কেউ নিতে চায় ভাইয়া কেমন প্রাইস আসবে?
এই যে এই ঝাড়টা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 16,000 টাকা।
এটা কিন্তু অনেক ডিমান্ড আছে, অনেক চলতেছে এটা।
হ্যাঁ, 16,000 টাকা এই ঝাড়টা। হ্যাঁ, অনেক রাজকীয় ঝাড় এগুলা।
16,000 টাকা। পাশেরটা?
এই যে এটা আছে, এটা দেখতে পারবেন, এটার প্রাইস পড়বে আপনার 28,000 টাকা।
হুম হুম, এটা না বড় না ছোট, এরকম একটা সাইজ, 28,000 টাকা।
হ্যাঁ, এটা 28,000 টাকা। এটার কিন্তু তিনটা সাইজ হয়, ছোট বড় মিলে তিনটা সাইজ হয়, আপনি তিনটা সাইজই পেয়ে যাচ্ছেন।
তিনটা সাইজ না? তিনটা সাইজ হয়। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
এই যে এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এগুলো হচ্ছে মাঝারি টাইপের যে ঝাড়গুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাঝারি টাইপের। আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, মাঝারি টাইপের ঝাড়গুলো হচ্ছে আপনার এখানে আমার কয়েকটা কালেকশন আছে, দেখেন মাঝারি টাইপের ঝাড়।
দেখেন দেখেন অনেকগুলা কালেকশন আছে।
হ্যাঁ, এই ঝাড়গুলোর মধ্যে এখান থেকে এই ঝাড়গুলো আপনি পাবেন 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আপনারা ছবিও চাইবেন, ছবি পাবেন। 25,000 টাকা না?
আচ্ছা, অনেক চমৎকার, দেখেন অনেক চমৎকার।
এগুলো 25,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, অনেক ইউনিক ইউনিক ঝাড় স্যার, সবগুলো 25,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, এগুলো কি সব 25,000 টাকা এভারেজে না?
এবং কালার গ্যারান্টি থাকবে আপনার 15 বছরের।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু অনেক কালেকশন। হ্যাঁ, এগুলো আমি ভালো করে দেখাইতেও পারতেছি না, বাট এই দেখেন আম্বার কালারের না, এটা আম্বার কালারের।
এই যে একটা আছে দেখেন কত সুন্দর ঝাড়, হ্যাঁ আম্বার কালারের, হ্যাঁ
আচ্ছা ওকে, সো মোটামুটি হ্যাঁ
এগুলো কালার গ্যারান্টি থাকবে আপনার 15 বছরের কালার গ্যারান্টি থাকবে।
15 বছরের কালার গ্যারান্টি থাকবে।
15 বছরের মধ্যে আমার মেমোটা রাখবেন, কিছু হলে আমি ঝাড় আবার রিটার্ন করে দিয়ে আপনার নতুন আরেকটা ঝাড় নিয়ে যাবেন।
আরেকটা নিয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি তার্কিশ?
এই যে ওভাল টাইপের একটা হ্যাঙ্গিং যদি চান, হ্যাঁ টার্কিশ, টার্কিশ উপরে রিংটা হচ্ছে ওভাল টাইপ যেটাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কতটা সুন্দর কারুকাজ করা আছে।
হ্যাঁ এটা ডাইনিং এর জন্য ইউজ করতে পারবেন আপনি, ড্রয়িং ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি,
কেউ যদি এটা নিতে চায় ভাইয়া 4 পয়েন্টের
4 পয়েন্টের এই যদি নিচে যে এটাও পড়বে 8,500 টাকা। এটা আসলে এখানে আমি আরো দেখাইছিলাম তিনটা প্রোডাক্ট, ওইটারই রাউন্ডটা হচ্ছে এটা।
8,500 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি এটা নিতে চায়
হ্যাঁ এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকায় না?
জি, এটা কিন্তু দেখেন রিং আছে প্লাস দুইটা ক্রিস্টাল ভল আছে অনেক, দেখেন কত সুন্দর ইউনিক কালার, কোথাও পাবেন না।
এগুলা কিন্তু একদম ইউনিক কালেকশন, এগুলা কোথাও বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এখানে একটা আছে, এটা কিন্তু 8,500 টাকা।
এই এখানে একটা আছে, এটাও 8,500 টাকা। এই যে দেখেন
দেখেন গ্লাসের মধ্যে মনে হচ্ছে ভাঙা ভাঙা, বাট এটাই ডিজাইন।
এটাই ডিজাইন।
আচ্ছা ওকে, চারটা না?
এখানে দেখেন ওডেন একটা আছে, জি ওডেন,
আচ্ছা উডেন না, এটা পুরোটা উডেন। ওয়াও, অসাধারণ অসাধারণ। দেখেন আপনারা আসলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস থাকবে আপনার 6,500 টাকা।
6,500। এখানে একটা ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটা নিলে পড়বে আপনার 4,500 টাকা।
4,500 টাকা না?
জি,
আচ্ছা ওকে, সো আমরা আরো কিছু লাইটের কালেকশন দেখাই দিই। এগুলো কেমন কি রেঞ্জের মধ্যে থাকবে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার মিরর লাইট, এগুলো রেঞ্জগুলো প্রত্যেকটা জিনিস দেখেন, হ্যাঁ ফাইবারের কিন্তু, হ্যাঁ হ্যাঁ বেডরুমে আলো কমছে তারা এটা নিতে পারে নিঃসন্দেহে।
মিরর লাইট, আচ্ছা আচ্ছা, ফাইবারের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইন। আর আমি এগুলো একটু দেখাই দিই, অনেক প্রিমিয়াম কোয়ালিটির লাইটগুলো কিন্তু এখানে আছে। যেমন এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলো?
এই যে এই জিনিসটা দেখেন ভাই একটু, এই জিনিসটা দেখেন নতুন আসছে, এটা কিন্তু আপনি চাইলে আপনার বেডের পাশে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন সাথে কিন্তু এখানে সুইচ দেওয়া, এটার মধ্যে এখান থেকে আপনি অন অফ করতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো, বিভিন্ন কালার হবে না?
তিনটা কালার হচ্ছে, হ্যাঁ এটা চাইলে আপনি বেডের পাশেও রাখতে পারেন, ফিটিং করতে পারেন।
আচ্ছা ওয়াও, দেখেন একদম ইউনিক কিন্তু এগুলো। হ্যাঁ,
আমার এখানে যা আছে মিরর টিরর এগুলো হচ্ছে আপনার 3000 থেকে 3500 টাকা করে পার পিস।
3000 থেকে 3500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, যে বড় ঝাড়টা
এই যে আমার দোকানে সবচেয়ে ইউনিক ঝাড় যদি বলি সেক্ষেত্রে হচ্ছে এটা সবচেয়ে প্রিমিয়াম।
এবং সবচেয়ে প্রিমিয়াম।
হ্যাঁ এই ঝাড়টা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর।
এটার মধ্যে রাজকীয় ভাব আর কি এই ঝাড়ের মধ্যে, এটাকে রাজকীয় ঝাড় বলা হয়।
আচ্ছা, মানে আপনার কাছে থাকা মানে আপনার কাছেই থাকবে, আর কারো কাছে থাকবে না।
জি জি, আর কিছু আর কারো কাছে পাবেন না এই ঝাড়। হ্যাঁ এটা কালার দেখেন আপনি, পুরোটাই কিন্তু ক্রিস্টালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, মনে হচ্ছে মানে মেটাল মেটাল একটা ফিল আছে, কিন্তু এটা ক্রিস্টাল।
হ্যাঁ এটা ও জি, এটা হচ্ছে আপনার অক্সি টাইপের আর কি, অক্সি কালার টাইপের, যেটা এটা নিতে পারেন নিঃসন্দেহে, এটা রাজকীয় ঝাড়।
আচ্ছা ওকে, হুম হুম, এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার 75,000 টাকা।
75,000 টাকা।
জি
আগে 85 ছিল, এখন 75 করে দিছে ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর।
75 কেজি দেখেন নিঃসন্দেহে অনেক সুন্দর ঝাড়।
এগুলো আসলে আপনারা সামনাসামনি যখন দেখবেন না, প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে 75 বলছি, ডিসেম্বর মাস উপলক্ষে ডিসকাউন্ট হিসেবে 75,000 টাকা বলে দেওয়া হয়েছে এই ঝাড়ের।
আচ্ছা ওকে, তারপরে এখানে কিছু কালেকশন আছে।
এখানে আরেকটা আছে ভাইয়া দেখেন, আমার এখানে একটা ঝাড় আছে গোল্ডেনের, এটাও 12 পয়েন্টের, হ্যাঁ 12 পয়েন্টের।
আচ্ছা, এটা দেখা দিবেন? আচ্ছা ওকে ওকে ওকে, 12 পয়েন্টের না?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। 25,000। এটা কিন্তু রোজ গোল্ড, হ্যাঁ রোজ গোল্ডের মধ্যে করা, 25,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন 12 পয়েন্ট, সবচেয়ে কম দাম মনে হয় এটারই।
জি, রোজ গোল্ড, সবচেয়ে কম দামি এটারই।
আচ্ছা, এইখানে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, সসার নাকি এগুলা?
হ্যাঁ, এখানে আমার সসার, এগুলো হচ্ছে সসার, এগুলো আপনি 3000 টাকা 3500 টাকা এর মধ্যে পেয়ে যাচ্ছেন সবগুলা।
হুম হুম, দেখেন ডিজাইনগুলো দেখছেন কতটা সুন্দর সুন্দর, কালারও চেঞ্জ হয় না?
হ্যাঁ, এগুলো কিন্তু কালারও চেঞ্জ হয়, হ্যাঁ মাল্টি কালারও আছে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তারপরে এখানে কিছু আছে, হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন কিছু আছে আমার, হ্যাঁ এগুলো দিতে পারেন, ওয়াল ব্র্যাকেট হিসেবে ইউজ করতে পারেন।
ওয়াও,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ব্যালকনিতে ইউজ, কিছু হবে না, কালার গ্যারান্টি আছে আমার প্রত্যেকটা জিনিসের।
এগুলো কিন্তু রং উঠবে না, এগুলো কিন্তু রং উঠবে না, কালার গ্যারান্টি।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে আপনার 2800 টাকা করে পার পিস।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে? 2800 টাকা।
জি,
আচ্ছা, আপনারা চাইলে সুইচের কালেকশনও আছে, আপনার ঘরে যা যা লাগবে সবই আছে,
আমার যা লাগে সুইচ, তার, সার্কিট ব্রেকার যা আছে আমাদের সব কিছু আছে, ইলেকট্রিক যা আছে, হ্যাঁ লাইটিং আইটেম যা পাবেন সব কিছু আমাদের আছে।
সবকিছু আছে। হ্যাঁ হ্যাঁ, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে ব্র্যাকেটগুলো আমরা একটু দেখাই দিই, ব্র্যাকেটের কিন্তু হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন
এই দেখেন, আমি একটা জাস্ট ভিডিও আকারে দিয়ে দিচ্ছি, আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে।
আমাদের ব্র্যাকেটগুলো কিন্তু আপনার কাস্টিং মেটালের, হ্যাঁ কাস্টিং মেটাল, কিছু হবে না, কালার কিছু হবে না, কালার গ্যারান্টি থাকবে।
কাস্টিং মেটালের না? এই দেখেন, এগুলো কিন্তু সব নতুন নতুন কালেকশন। হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কেমন থেকে স্টার্ট হয় ভাইয়া?
এখানে আমার কাছে আপনার 2000 টাকা থেকে শুরু করে আপনার 3000 3500 টাকার মধ্যে হচ্ছে সবচেয়ে ভালো ব্র্যান্ড। আর যদি একদম রিজনেবলের মধ্যে সেক্ষেত্রে চান, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন হচ্ছে আপনার এসএস বডি কিছু আছে, হ্যাঁ ওডেনের কিছু আছে আর কি, ওইগুলো পেয়ে যান আবার 700 800 900 টাকার মধ্যে পেয়ে যাবেন, সিঙ্গেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, 700-800 টাকার মধ্যে সিঙ্গেল পেয়ে যাব। আচ্ছা, আমি আরেকবার একটু দেখাই দিই যেটা ভালো লাগে। এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, দেখেন এগুলো কিন্তু অনেক হেভি টাইপের। হ্যাঁ, এগুলো খুব রিজনেবল বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
এইখানে একটা ঝাড় আছে ভাইয়া, ওইখানে একটা দেখাচ্ছিলাম বড় সাইজের ঝাড় ব্ল্যাক, এই যে দেখেন একটা, এটা এই প্রোডাক্টটা আমার নতুন আসছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এই সাইজটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যেত না এতদিন, বাট
হ্যাঁ, এটা হচ্ছে মাঝারি টাইপের ঝাড়। জি, এটার বড়টা যেটা বলছিলাম ওটা 38,000 টাকা প্রাইস বলে দিয়েছিলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা যদি নেন সেক্ষেত্রে রাখা যাবে এটা 28,000 টাকা।
এটা 28,000 টাকায় পেয়ে যাচ্ছি। ওকে, সো ভাইয়া এখানে আরো কিছু আছে, এগুলো একটু দেখাই দিই। এগুলো কেমন কি প্রাইসে থাকবে?
এই যে টার্কিশ, এগুলো হচ্ছে টার্কিশ ভাইয়া।
টার্কিশ।
হ্যাঁ, টার্কিশ 4 পয়েন্টের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 4 পয়েন্টের না?
হ্যাঁ, এটার মধ্যে উপরে আপনার রাউন্ড আছে। হ্যাঁ, এই যে দেখেন রাউন্ড শেপ করা আছে টার্কিশ।
রাউন্ড শেপ করা আছে, অনেক সুন্দর কিন্তু।
এটা প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি, আর এগুলো যদি নিতে চান এগুলো পড়বে 14,000 টাকা।
আর এই যদি এগুলো নিতে চায় 14,000 টাকায়।
এটা হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এখানে অনেক ডিজাইন আছে, সব তো আসলে দেখানো পসিবল না।
এই যে হ্যাঙ্গিং দেখেন আমার, এই যে এগুলো 4 পয়েন্টের হ্যাঙ্গিং গুলো আছে 6,000 টাকা করে।
6,000 টাকা করে।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এখানে কিন্তু একটা চমৎকার মানে হ্যাঙ্গিং লাইট আছে, দেখেন কতটা সুন্দর, দেখেন।
হ্যাঙ্গিং লাইট। হ্যাঁ, এটার মধ্যেও কালার পাচ্ছেন আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার হয় না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি চাইলে ডুপ্লেক্স ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ছোট বড় অনেক লং পর্যন্ত করা যাবে।
ডুপ্লেক্স ইউজ করতে পারবো, এবং বেজেও কিন্তু লাইট পাবেন। হ্যাঁ, বেজেও লাইট থাকবে।
হ্যাঁ, বেজও লাইট পাচ্ছেন।
আচ্ছা,
এটা ডুপ্লেক্সের জন্য মূলত ডুপ্লেক্সও ইউজ করা যায়, এটা ছোট বড় করা যায়।
কয়টা লাইট থাকবে এটার মধ্যে?
এটাতে হচ্ছে 10টা লাইটের।
10টা লাইট থাকবে না? আপনারা কিন্তু ছোট বড় করে আপনার মতো করে সাইজ করে নিতে পারবেন।
জি, ছোট বড় করে আপনি মেজারমেন্ট করে নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে? এটা 32,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
জি জি,
সো আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন এখানে কত কত সুন্দর সুন্দর কালেকশন, মানে আমি আসলে মুগ্ধ হয়ে যাই যে এত সুন্দর সুন্দর কালেকশন ভাইরা কিভাবে আপনারা অ্যারেঞ্জ করেন।
সো ভাই আপনাদের লোকেশনটা একবার একটু শেয়ার করে দিন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা azimpur. হ্যাঁ, Uttara Azimpur AB super market, bus স্ট্যান্ডে নেমেই আপনি পেয়ে যাচ্ছেন আর কি।
উত্তর azimpur। হুম হুম
আর যদি একান্তই চিনতে সমস্যা হয় তাহলে উত্তরা azimpur পূর্ব থানার অপোজিটে যে মার্কেটটা, তাহলে পেয়ে যাবেন আপনি সহজেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর যদি সমস্যা হয় যে নাম্বার আছে, নাম্বারে ফোন করলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাচ্ছেন।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে তো পাঠানো পসিবল ভাইয়া?
যে কোনো জায়গায় আমাদের মাল প্রত্যেক দিন যাচ্ছে, আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেক দিন অনলাইন আমরা ডেলিভারি করতেছি।
হুম,
প্রয়োজনে কন্ডিশন নিচ্ছি, আমরা কন্ডিশন নিচ্ছি, কিছু অ্যাডভান্স করতেছেন, বাকিটা কন্ডিশনে ওইখানে মাল পৌঁছানোর পর আপনার টাকা দিতে পারতেছেন।
কন্ডিশনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকাটা দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু স্ট্রিপ লাইট আছে। আপনাদের আসলে লাইটের কালেকশনের অভাব নাই, মানে হোম ডেকোরেশনের জন্য যা যা লাইট লাগবে সব ভাইদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমাদের সব কিছু আছে, স্ট্রিপ লাইট আছে, অনেক কিছু আছে আমাদের, দেখেন সব কিছুই আমাদের আছে।
আর ভাইরা কিন্তু একদম নিজেরা ইম্পোর্ট করে আনে, যার কারণে প্রাইসটাও অনেক কম দিতে পারে।
জি।
তো মোটামুটি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।